দেখা যায়
মোটামুটি। বন্ধ করবো?
দেখিনি।
কাঁদছে।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যা না, এখন 8টা এরকম বেজে গেছে। সবার কিন্তু কান্না পেয়ে যাচ্ছে। তো যাই হোক, তো সকাল থেকে আজকে ব্লগটা করতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না বলে আর সকাল থেকে আজকে ব্লগ করিনি আমি। আর তারপর হচ্ছে ওয়েদারটাও প্রচন্ড খারাপ, ওই জন্য আরও ওই করিনি। তো এই যে এখন এই যে চাটা খেলাম, খেয়ে দিয়ে তারপর হচ্ছে রান্না করতে এলাম। তো যাই হোক, চাটা খেয়ে যে রান্না বসিয়েছি। এখন বেশি কিছু করবো না, যদিও তোমার সকালে একটু চুনো মাছের ঝাল আছে, আর হচ্ছে এখন আলু ভাজবো। আর এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তো বেসন দিয়ে বড়া করবো। এটা বেসন দিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে একটু বড়া করবো গরম গরম, আর গোল গোল করে তেলে আলু ভাজা আর ভাত। মাছের ঝোল তো রয়েছে, বললাম চুনো মাছের ঝাল। তো এটাই রাতের মেনু। তো তোমার দাদাভাইয়ের শরীরটাও ভালো নেই, ও সে ঘুমোচ্ছে একটুখানি। দুপুরবেলা থেকে তোমার দাদাভাইয়ের শরীরটাও একটু খারাপ, দুপুরবেলা না ঠিক বিকেল থেকে শরীরটা একটুখানি খারাপ করছে। তো চলো দেখাই তোমাকে তোমার দাদাভাই কেমন শুয়ে আছে। এটা আসলা, এই দেখো এখানে শুয়ে আছে, শরীরটা একটু খারাপ। আর জানো তো বন্ধুরা কি হচ্ছে বলতো, এখন ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, ওয়েদারটা খারাপ, যখন তখন বৃষ্টি আসছে, গরম পড়ছে, রোদ উঠছে, যার জন্য সবারই জ্বর সর্দি কাশি লেগেই আছে। যেমন দেখো আমি কদিন ধরে জ্বরে খুব ভুগলাম, সেটা তো তোমরা জানোই। তো এই হচ্ছে অবস্থা, ওয়েদার খারাপের জন্য সবার মোটামুটি শরীরটা খারাপ করছে। তো চলো রান্নাটা করে নিই।
বন্ধ করবো? হুম, ও মা।
এরকম গোল গোল আলু ভাজা খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ দেখো আমার কিন্তু দারুণ লাগে এরকম তেলে গরম গরম আলু ভাজা, আর একটা যদি লঙ্কা ভাজা আমাকে দিয়ে দেয় তোতেই আমার কিন্তু খাওয়া হয়ে যাবে। তো চলো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, আর এই দেখো গরম গরম বেসনের বড়াও হয়ে গেছে। এরকম আলু ভাজা আর যদি হচ্ছে তোমার জল ঢালা ভাত হয় তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। কিন্তু এখন তো ভাত গরম, এখন তো চলো আমার রান্না শেষ, খাবার দাবারও প্রায় রেডি, যেহেতু রাত হয়েছে তো। তোর লাগবে একটা
সাউন্ড কমাও।
হ্যাঁ বল বল। এই যে বন্ধুরা খাবার দাবার রেডি করে নিচ্ছে, রাতে 10টা বেজে গেছে। তো তোমার দাদা ভাই আর খাবে না বলছে, ওর শরীরটা ভালো লাগছে না। বললাম তোমাদের শরীরটা খারাপ লাগছে বলছে, ওই জন্য ভাত খাবে না রাতে এখন। যাই হোক, ও শুয়ে পড়েছে, বিছানা করে দিয়েছি, তোমার দাদাভাই শুয়ে পড়েছে। আমি ছেলে মেয়ে তিনজনে খাবো, তো খাবার রেডি করে ফেলেছি। বাবু বস খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি, ছেলে মেয়েও শুতে গেছে। তোমার দাদাভাই তো আগেই ঘুমিয়ে পড়েছে, ও তো খাওয়া দাওয়া করলো না, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুনি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, শুভরাত্রি।